Hello guys, welcome to my new vlog video. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। গাইজ, আজকে হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধের দিন। আমার হাজব্যান্ডে বললো চলো কোথাও বাইরে থেকে ঘুরে আসি। যাই হোক, কোনো কিছু না ভেবে বললাম চলো কাশবনে যাই। যাই হোক, আমার তো রেডি হইতে অনেক সময় লেগে গেছে। এই তো ফাইনালি বের হয়ে গেলাম। গাইজ, আমার চ্যানেলটা নিউ, তোমরা প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আমার ভিডিও কেমন লাগে তোমরা সবাই কমেন্ট করে জানাবে। এই তো আমরা রিক্সায় উঠে পড়বো এখন। এই তো গাইজ, আয়ানের বাবার কোলে আয়ান। দেখো, আয়ানের বাবা তো ওয়েট করছিল কখন আমি রিক্সায় উঠবো। ফাইনালি রিক্সায় উঠলাম। এই যে সাথে আছে আমার বোন। আর এই যে দেখো আমার আয়ান বাবাটা কতটা চুপচাপ হয়ে গেছে। আয়ান তো বাইরে বের হলে অনেক খুশি হয়, একদম শান্তশিষ্ট হয়ে যায়। ফাইনালি গাইজ রিক্সা থেকে নামলাম। গাইজ, শত ব্যস্ততার মাঝেও হঠাৎ একদিন একটু ঘুরতে যাওয়া, নিজেদেরও মনটা ভালো লাগে, বাচ্চাদেরও মনটা ভালো লাগে। যাই হোক, কথা না বাড়িয়ে মেট্রো স্টেশনে চলে যাব। গাইজ, আমার তো সিঁড়ি দিয়ে উঠতে উঠতে পা ব্যথা হয়ে গেছে। এদিকে দেখো আয়ান তার বাবার সাথে সামনে দিয়ে আমাকে রেখেই চলে যাচ্ছে। গাইজ, আমার তো ঘুরতে খুবই ভালো লাগে। তোমরা কারা কারা ঘুরতে পছন্দ করো প্লিজ আমাকে কমেন্ট করে জানাও। গাইজ, আমার হাজব্যান্ড আমার প্রতি খুবই যত্নশীল। সে সবসময় লক্ষ্য রাখে আমি কোনটাতে খুশি হব, আমি কোনটাতে কষ্ট হব। আমি আজ পর্যন্ত যা চেয়েছি সে সব ইচ্ছাই পূরণ করার চেষ্টা করেছে। এই তো আয়ানকে আয়ানের বাবা আমার কাছে দিয়ে আয়ানের বাবা চলে গেল টিকিট কাটতে। আমাকে বলছিল তুমি 2টা মিনিট দাঁড়াও, এখনই হয়ে যাবে। এই তো আয়ানের বাবা আমাদের জন্য টিকিট নিয়ে আসলো। আমাদের টিকিটগুলো আমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিল।
এই তো আমরা ফাইনালি মেট্রো রেলে বসে পড়লাম। গাইজ, আজকে প্রচুর ভিড় ছিল, ভাগ্য ভালো আমি একটা সিট পেয়েছি। বাট কষ্টের বিষয় হচ্ছে এটা যে আয়নের বাবা দাঁড়িয়েছিল, আয়নের বাবা কোনো সিট পায় নাই। গাইজ, মেট্রো থেকে বাহিরে ভিউটা এতটা সুন্দর ছিল, জাস্ট দেখার মতো। ভাবলাম আপনার সাথে একটু শেয়ার করি। আমি তো খুবই এনজয় করছি। এই তো আমরা ফাইনালি ট্রেন থেকে নেমে পড়লাম। এখন আমরা চলে যাচ্ছি রিক্সা নিতে। এই তো এখন রিক্সা উঠে পড়লাম, এখন চলে যাব সোজা কাশবন। এই তো আমরা চলে আসছি। এখন আয়নের বাবার কাছে কোনো বাংতি ছিল না, তাই আমি আমার থেকেই রিক্সা ভাড়া দিয়ে আয়নকে আয়নের বাবার কাছে দিয়ে নেমে পড়লাম। যাই হোক, এখন কাশবনের উদ্দেশ্যে হাঁটা শুরু করলাম। এই তো ফাইনালি আমরা চলে আসলাম কাশফুলের বাগানে। আয়নে বাবা বলো, তুমি একটু দাঁড়াও, আমি তোমার জন্য কাশফুল নিয়ে আসি। এই তো গাইজ, তোমরা সবাই বলো আমাকে কেমন লাগছে এই কাশফুলের কাশবাগানে।
গাইজ, আশা করি তোমাদের আমার এই ভিডিওটি খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লেগেছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।